বাগুইআটির ছবি, এন্টালির ছবি, বাঘাযতীনের ছবি দেখার পর একটা বিষয় পরিষ্কার, শহর কলকাতা, বিধাননগর সহ একাধিক জায়গায় বেআইনিভাবে একের পর এক বহুতল এইভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে। কখনো জলাজমিকে বুঝিয়ে, কখনো বা মাটি পরীক্ষা না করে। কিন্তু এখানেই প্রশ্ন, মেয়র বা জনপ্রতিনিধি প্রত্যেককে যখন জিজ্ঞাসা করা হচ্ছে, প্রত্যেকে যেন কেমন একটা দায়সারাভাবে উত্তর দেওয়ার চেষ্টা। কিন্তু প্রশ্ন এই জায়গায়, সাধারণ মানুষের জীবন নিয়ে তাহলে ছিনিমিনি খেলা কেন? কেন পুর প্রশাসন কোনোভাবে নজর দিচ্ছে না? তাহলে কি এত কাটমানির লোভ আর সে সমস্ত বিষয়কে অন্ধ হয়ে গিয়েছে রাজ্যের শাসক দল? তাই কি সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে?
কলকাতা থেকে বিধাননগর, পিছিয়ে নেই হাওড়াও। পুর নিগম এলাকাগুলিতেই একের পর এক বহুতল বিপর্যয়। কোথাও ভেঙে পড়েছে বহুতলের একাংশ, আবার কোথাও এক বহুতলের কাঁধে মাথা রেখেছে অন্য বহুতল। কলকাতা বিধাননগর তো ছিলই, হাওড়াতেও একই অবস্থা। হাওড়ার সত্যেন বোস রোড, দেখুন কি পরিস্থিতি।
দুটি ফ্ল্যাটের সঙ্গে একেবারে বলা যায় যে দুটি ফ্ল্যাট একসঙ্গে অপরের ঘাড়ের ওপর পড়ে রয়েছে। তো সত্যেন বসু রোডে এই এলাকাটা ছিল পুকুর এবং সেই পুকুর ভরাট করেই এই বহুতল বাড়িটি হয়।
কলকাতা পুরসভা এলাকা ঘুরে দেখলে চক্ষু চড়ক গাছ হওয়ার জোগাড়। কলকাতার উনষাট নম্বর ওয়ার্ডের পাঁচতলা আবাসন একেবারে গা বেয়ে উঠেছে পাশের বহুতল। দুই বহুতলের মধ্যে দূরত্ব অনায়াসে হাতে মাপা যায়।
ডিস্ট্যান্স কার্যত কার্যত বড়জোর বড়জোর এক বিগত, চলতি কথায় বলতে গেলে এক এক বিগত, বা যদি ধরা যায় এই চার ইঞ্চি এবং চার ইঞ্চি থেকে আরও চার ইঞ্চি, অর্থাৎ আট ইঞ্চি।
দোষ কার? যারা কোনো কিছু না ভেবেই কাটমানি পকেটে পুরে অনুমোদন দিয়েছে তাদের। কি বলছেন বাগুইহাটির বাসিন্দারা?
সব এমনি, কোনো প্ল্যান নাই,
মানে এখানে যা বাড়ি আছে কোনো প্ল্যান হয়, প্ল্যান এমনি বাড়ি হয়ে যায়।
এমনি বাড়ি হয়ে যায়।
সেটা কি কাউ কাউকে বলতে হয়, কাউন্সিলর বা কাউকে বলতে হয়?
ও তারা না জানলে কি এই সমস্ত বাড়ি করতে পারে লোকে?
জনতার টাকা মেরে কাটমানি খেয়ে প্রমোটারদের মদতে বেআইনি নির্মাণ। আর কিছু বললেই চলে আসে জনপ্রতিনিধিদের সাফাই, মেয়রের আজব যুক্তি।
পৌরসভা এবার থেকে বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা বাড়িকে সোজা করবে। যদিও কলকাতায় হেলা বাড়ির পরিমাণ প্রায় তিরিশটা, যেগুলো অনেক বছর ধরে রয়েছে, সামান্য ডেলহৌসিতেও আছে।
আর কিছু অসাধু মানুষ আছে যারা কিনা আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে, যদি কেউ জলাতেও বাড়ি করে থাকে, জলা যদি তার বাস্তু জমিতে পরিণত হয় তাহলেও সেটাকে কিন্তু পাইলিং করতে হয়।
শাসক সাফাই দিলেও পাল্টা আন্দোলনের হুঁশিয়ারি বিরোধী দলনেতার। মেয়রদের পদত্যাগের দাবি অধীরের।
হেলে পড়া বাড়ি, নতুন ভাষা, এর উত্তর কর্পোরেশনের সামনে বিজেপি দেবে।
প্রস্তুত থাকুন আপনারা, ডাক পেলেই বেরিয়ে আসতে হবে।
ও তো এখনই তো মেয়রকে ঘাড় ধাক্কা দিয়ে পদ থেকে সরিয়ে দেওয়া দরকার। যেসব মেয়র আছে কর্পোরেশনের, সল্টলেক কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, সেগুলোকে সরাব আগে।
কাটমানি যাদের ভিত, ভাঙন তাদের ভবিষ্যৎ হবেই। পকেট ফুলছে নেতাদের, আর ছাদ হারাচ্ছেন সাধারণ মানুষ, যারা সারা জীবনে রোজগার দিয়ে কিনেছিলেন একটা ফ্ল্যাট। কোথায় যাবেন তারা? সর্বস্ব হারিয়ে পথে বসার জোগাড়। কিন্তু শাসক তো ব্যস্ত কাটমানিতেই, সাফাই এই রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।